আপনার যদি মেইন লক্ষ্যই থাকে ইউরোপে যাওয়ার জন্য, তাহলে আপনি যে কাজগুলা করবেন, প্রথমে হচ্ছে কোনো দালালের চক্করে পড়বেন না, কারণ কোনো দালাল আপনাকে কোনো সময় ইউরোপে নিয়ে যেতে পারবে না। ইউরোপে যাওয়ার যে মাধ্যমগুলো আছে সেগুলো হচ্ছে, যদি আপনার কোনো নিকটবর্তী আত্মীয় থাকে, বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তি থাকে যিনি আপনাকে ইউরোপে নিয়ে যেতে পারবে। অন্য একটা প্রসেস হচ্ছে কোম্পানিতে আবেদনের মাধ্যমে। কোম্পানিতে আবেদন করার মাধ্যমে আপনি যদি সিলেক্ট হয়ে যান, তখন কোম্পানি যাবতীয় খরচ দিয়ে আপনাকে নিয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইউরোপের একটি দেশ সার্বিয়া নিয়ে বলবো। সার্বিয়াতে অনেকেই যেতে চান, কারণ হচ্ছে সার্বিয়াতে সহজেই ভিসা হয়। যেহেতু ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে অনেকেই নন সেনজেন দেশগুলোতে যাওয়ার অনেক চেষ্টা করতেছে। আপনি যদি ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়াতে যেতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা দেখার পর আপনি একটা প্রপার গাইডলাইন পাবেন, কিভাবে আবেদন করতে হবে, কোম্পানি কিভাবে খুঁজতে হবে, কোন কোন কাজ আছে এবং কোন কোন কাজের জন্য আবেদন করতে পারবেন, আপনার কিরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করার জন্য, সবকিছু এই ভিডিওতে একটা ধারণা পেয়ে যাবেন। সার্বিয়াতে অনেক ধরনের জব ভ্যাকেন্সি আছে, আপনি সব ধরনের জব ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি লেবার পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে লেবার পদে আবেদন করতে পারবেন। কন্ট্রাকশন লেবার রয়েছে, ওয়েল্ডার জব রয়েছে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া হোটেল রেস্টুরেন্টের অনেকগুলো জব আছে, আপনি চাইলে হোটেল রেস্টুরেন্ট জবের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে শেফ জবে অ্যাপ্লাই করতে পারবেন, কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, হাউসকিপিং জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ওয়েটার, ওয়েট্রেস, বারটেন্ডার এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে খাতগুলো হয়ে থাকে, এগ্রিকালচার আছে, আপনি ড্রাইভার জবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি ভালো শিক্ষাগত যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, আপনি সেলস, মার্কেটিং, ক্যাশিয়ার এই ধরনের জবে অ্যাপ্লাই করতে পারবেন। IT related যদি জ্ঞান থাকে, সেক্ষেত্রে IT related জবের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু কোম্পানি দেখাই দিব, যেই কোম্পানিগুলোতে আপনারা অনেকগুলো জব ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। student visa রিলেটেড সম্পূর্ণ প্রসেস আমরা করে দিতে পারবো। প্রথমে আপনাদেরকে সার্বিয়ার একটা কনস্ট্রাকশন কোম্পানি দেখাই দিতেছি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে আপনি কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো জবের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন কেরিয়ার নামে অপশন দেখতে পারবেন, এই কেরিয়ার্সে ক্লিক করবেন, দেন আপনি অ্যাপ্লাই করার অপশন পেয়ে যাবেন। মূলত হচ্ছে আপনি কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হেড টেকনিশিয়ান, মেনটেন্যান্সের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, ওয়েল্ডার, প্লাম্বার, এক কথায় কনস্ট্রাকশন রিলেটেড যত ধরনের জব আছে সব ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য দেখতে পারবেন যেখানে তাদের একটা জিমেল দেওয়া আছে, যেই জিমেলে আপনাকে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে। যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ করতেছেন তাদের জন্য এটা হচ্ছে অন্য আরেকটা কোম্পানি সার্বিয়ার। আর এই কোম্পানিটা বিশ বছর ধরে সার্বিয়াতে কাজ করতেছে এবং তারা বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করে থাকে। আপনি কনস্ট্রাকশন লেবার পদে অ্যাপ্লাই করতে পারবেন, ওয়েল্ডার পদে অ্যাপ্লাই করতে পারবেন, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এক কথায় কনস্ট্রাকশন রিলেটেড যত ধরনের জব হয়ে থাকে সব ধরনের জবের জন্য কিন্তু আপনি এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড হচ্ছে তাদের বিভিন্ন প্রজেক্ট হয়ে থাকে, যে প্রজেক্টে আপনি সরাসরি জয়েন করতে পারবেন। মূলত হচ্ছে শহরের মধ্যে বড় বড় কাজ করে থাকে বা সার্বিয়াতে যে বড় বড় কাজগুলো হয়, তৈরি হয়ে থাকে, ব্রিজ হয়ে থাকে, ইনস্টিটিউট হয়ে থাকে, এগুলোতেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান ওই ধরনের জব ভ্যাকেন্সি আছে কনস্ট্রাকশন রিলেটেড। আপনি যদি লেবার পদে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে লেবার পদে অ্যাপ্লাই করতে পারবেন। তারা যেই যেই কাজগুলো করছে সব কিছু আপনি চাইলে এখানে দেখতেও পারবেন। অ্যাপ্লাই করার জন্য বা জব খোঁজার জন্য এখানে কেরিয়ার নামে অপশন পাবেন, ক্যারিয়ারে ক্লিক করবেন। যে আপনি যেই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে চান আপনি ডিরেক্ট তাদের সাথে অ্যাপ্লাই করতে পারবেন কথা বলার মাধ্যমে। এখানে দেখতে পারবেন যে you can send your application to এই জিমেইলে, এই জিমেইলে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন বা সেন্ড করতে পারবেন। মূলত হচ্ছে আপনাকে তাদের এই জিমেইলে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে সুন্দর একটা মেসেজ লেখার মাধ্যমে। স্ক্রল করে যদি নিচে যান সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে প্রসেসগুলো দিয়ে দিছে। সো প্রথমে হচ্ছে আপনাকে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে। দেন হচ্ছে ওই কোম্পানির এইচআর টিম আপনাকে দেখবে বা আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলো দেখবে, যাচাই করবে। যদি মনে করে যে আপনার কোয়ালিফিকেশন আছে, যোগ্যতা আছে, তাহলে তারা আপনার সাথে একটা টেস্ট নেবে অ্যান্ড হচ্ছে আপনাকে সিলেক্ট করবে। আপনাকে সিলেক্ট করার পর একটা ইন্টারভিউ হবে। মূলত হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে আপনাকে সিলেক্ট করা হবে। দেন হচ্ছে আপনাকে সিলেক্ট করলে তারা একটা ফিডব্যাক দিবে যে আপনি সিলেক্ট হয়েছেন। দেন আপনি যদি সিলেক্ট হয়ে যান তাহলে তারা আপনার সাথে যোগাযোগ করবে অ্যান্ড হচ্ছে আপনাকে জানাই দিবে যে আপনি সিলেক্ট হয়েছেন। আপনি যদি সরাসরি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি এখানে জয়েন the team নামে অপশন পাবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে ছোটো একটা ফর্ম আছে, যে ফর্মটা আপনাকে ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে। মূলত হচ্ছে আপনার নাম দিতে হবে, টেলিফোন নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে, এখানে আপনার সিভি দিতে হবে, এটা হচ্ছে সুন্দর একটা মেসেজ লিখে দিতে হবে। অথবা আপনি চাইলে তাদের উপরে যে জিমেল দেওয়া আছে এই জিমেলে আপনি একটা সুন্দর মেসেজ লিখে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে পারেন। ম্যান পাওয়ার হচ্ছে সার্বিয়ার অনেক বড় একটা জব পোর্টাল ওয়েবসাইট, যেখানে আপনি সব ধরনের জব ভ্যাকেন্সি পেয়ে যাবেন। আপনি যেই ধরনের জব চান ওই ধরনের জব এখানে পেয়ে যাবেন। ইন্ডাস্ট্রি ওয়াইজ আপনি জব খুঁজতে পারবেন, আপনি লোকেশন অনুযায়ী বা যে সিটিতে আপনি কাজ করতে চান ওইটাও সিলেক্ট করতে পারবেন। আপনি যদি ক্লিনার জব চান সেক্ষেত্রে এখানে সার্চ করে ক্লিনার জবের জন্যও অ্যাপ্লাই করতে পারবেন। কিছু জব ভ্যাকেন্সি দেওয়া আছে যেগুলো আপনি পড়তে পারেন বা দেখতে পারেন। এখানে ফ্যাসিলিটি ম্যানেজারের জব ভ্যাকেন্সি দেওয়া আছে, আপনি হিউজ জব ভ্যাকেন্সি পেয়ে যাবেন। আপনাকে হচ্ছে জাস্ট আপনার যে জবটা ওইটা এখানে খুঁজে বের করতে হবে। এখানে ড্রাইভারের জব রয়েছে, আপনি ড্রাইভার জবে অ্যাপ্লাই করতে পারবেন, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন।
আপনি হিউজ হিউজ জব ভ্যাকেন্সি পেয়ে যাবেন। লজিস্টিক রিলেটেড জব করতে চান সেক্ষেত্রে লজিস্টিকের জব রয়েছে, ওয়্যার হাউস জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মেনটেন্যান্স টেকনিশিয়ানের জব আছে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, টুল ডিজাইনারের জব রয়েছে, এইচআর স্পেশালিস্টের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় হিউজ জব ভ্যাকেন্সি আছে। আপনি যেই জবটা খুঁজতে চান ওইখানে সার্চ করবেন, তাহলে আপনি জব পেয়ে যাবেন। আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান জবটা জাস্ট সিলেক্ট করবেন অ্যান্ড হচ্ছে অ্যাপ্লাই ক্লিক করবেন, অথবা ডিটেলসে ক্লিক করে আপনি কিন্তু জবের বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। এখানে জব সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, কী কী কাজ করতে হবে, আপনি তাদের কাছ থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু এখানে উল্লেখ করা আছে। তবে আবেদন করার জন্য এখানে একটা ছোটো ফর্ম দেওয়া আছে, যে ফর্মটা আপনাকে ফিল আপ করে জবে অ্যাপ্লাই করতে হবে। আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, সিভি দিতে হবে, সব কিছু এখানে উল্লেখ করে দেবেন। উল্লেখ করে দেওয়ার পরে একদম স্ক্রল করে নিচে আসবেন, দেন হচ্ছে ক্যাপচারটা ফিল আপ করে অ্যাপ্লাই now click করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। মূলত হচ্ছে এই প্রসেসে আপনাকে বিভিন্ন কোম্পানিতে জব খুঁজতে হবে, দেন হচ্ছে আপনার পছন্দ মতো জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনি যদি চান তাদের টিমের সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে কন্ট্যাক্ট আসার অপশন দেওয়া আছে, এখানে চাইলে আপনি তাদের টিমের সাথেও যোগাযোগ করতে পারবেন বা মেসেজ করতে পারবেন। আপনি যদি সার্বিয়াতে হোটেল রেস্টুরেন্ট রিলেটেড জব করতে চান, বারটেন্ডার হিসেবে অ্যাপ্লাই করতে চান বা বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে এই কোম্পানিতে আসতে পারেন। এই কোম্পানি অনেক ধরনের জব অফার করে থাকে, যেমন হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়ে থাকে, এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, হোটেলের জন্য করতে পারবেন, আপনি চাইলে ক্লাবের জন্যও অ্যাপ্লাই করতে পারবেন। সো অ্যাপ্লাই করার জন্য একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে নামে অপশন দেওয়া আছে, আপনাকে এই কেরিয়ার অপশনে ক্লিক করতে হবে। কেরিয়ার অপশনে ক্লিক করার পর এখানে আপনি জব ভ্যাকেন্সিগুলো দেখতে পারবেন। মূলত হচ্ছে আপনি রুম অ্যাটেন্ডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, ফুড অ্যান্ড বেভারেজের জব রয়েছে, হিউম্যান রিসোর্সের জব রয়েছে, ফাইন্যান্সের জব রয়েছে, engineering, marketing, technology, huge job vacancy আছে। আপনি যে জবে অ্যাপ্লাই করতে চান জবটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে জবের এখানে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন, যেই জবগুলোতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে চান ওই জবটা জাস্ট অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার পর এখানে অ্যাপ্লাই করার যে প্রসেস আছে এগুলো উল্লেখ করা আছে। আপনাকে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে একটা অ্যাকাউন্ট খোলার মাধ্যমে। এই কোম্পানিতে প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে, দেন হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তা হচ্ছে হাউসকিপিং রিলেটেড জব চান বা হোটেল রেস্টুরেন্টে waiter, waitress, chef, kitchen helper এই ধরনের জব চান, তারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন বা এই হোটেল কোম্পানিতে আসতে পারবেন, যেখানে আপনারা হিউজ জব ভ্যাকেন্সি পেয়ে যাবেন। হচ্ছেন যারা ক্যাফেতে জব করতে চান তাদের জন্য কিন্তু এই কোম্পানি হিউজ অপরচুনিটি দিয়ে রাখছে। তো আপনি চাইলে ক্যাফেতেও অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে দেখতে পারবেন যে কেরিয়ার নামে অপশন আছে, এখানে কেরিয়ারে ক্লিক করবেন। কেরিয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে join our team of professionals, আপনি কোন কোন কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এগুলো উল্লেখ করা আছে। সো আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান জবটা হচ্ছে এখানে জাস্ট খুঁজে নেবেন, দেন হচ্ছে আপনি সহজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। জন্য তাদের এখানে জিমেল দেওয়া আছে, যে জিমেলে আপনাকে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে আপনি যেই জবের জন্য অ্যাপ্লাই করতে চান। সো এখানে নিচে দেখতে পারবেন যে তাদের একটা জিমেল দেওয়া আছে, এই জিমেলে মূলত হচ্ছে আপনাকে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে। আপনি হোটেল রিলেটেড যেই জবের জন্য অ্যাপ্লাই করতে চান এই জিমেলে আপনাকে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে সুন্দর একটা মেসেজ লেখার মাধ্যমে। ফোর্স সার্ভের এমন একটা কোম্পানি যেখানে হিউজ জব ভ্যাকেন্সি দেওয়া থাকে, আপনি চাইলে এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পারবেন যেখানে মেকানিকের জব রয়েছে, কন্ট্রাকশনের জব রয়েছে, আপনি চাইলে কিচেন, হোটেল, রেস্টুরেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কার মেকানিকের জব রয়েছে, আপনি রুম অ্যাটেন্ডেন্ট হিসেবেও অ্যাপ্লাই করতে পারবেন। হিউজ জব ভ্যাকেন্সি আছে। সো আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করতে চান ওই জবটা এখানে সিলেক্ট করবেন। অ্যাপ্লাই করার প্রসেস একদম ইজি, মূলত হচ্ছে এখানে অ্যাপ্লাই প্রসেসও দেওয়া আছে। দেখতে পাবেন যে মূলত কীভাবে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে হচ্ছে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে সিভি অ্যান্ড কাভার লেটার মাধ্যমে। দেন হচ্ছে আপনার সাথে একটা ইন্টারভিউ হবে। কোম্পানি যদি আপনার সিভি কাভার লেটার দেখে পছন্দ করে তাহলে আপনার সাথে একটা ইন্টারভিউ হবে, আপনাকে কিছু কোয়েশ্চেন্স করা হবে সহজ, এগুলো উত্তর দিতে হবে। দেন হচ্ছে আপনাকে যদি সিলেক্ট করে ফেলে, ম্যাচিং হয়ে যায় তাদের সাথে, সুইটেবল মনে করে আপনাকে, সেক্ষেত্রে ওই এমপ্লয়ার আপনাকে সিলেক্ট করবে। ওই কোম্পানি আপনার কাছে কিছু ডকুমেন্টস চাইবে অ্যান্ড হচ্ছে তারা আপনাকেও কিছু ডকুমেন্টস দিবে, যেমন আপনার পাসপোর্ট চাইবে, দেন হচ্ছে আপনাকে তারা অফার লেটার দিবে, এমপ্লয়ার কন্ট্রাক্ট পেপার দিবে, দেন হচ্ছে আপনার সাথে একটা কন্ট্রাক্ট সাইন করবে, মূলত হচ্ছে কন্ট্রাক্ট পেপার যেটা ওইটা আপনার সাথে সাইন করবে। দেন হচ্ছে অ্যাকোমোডেশন দিবে আপনাকে কোম্পানি, আপনার যাবতীয় খরচ দিবে, এখানে কিন্তু উল্লেখ করা আছে। সো আপনি যদি এইভাবে ইন্টারভিউর মাধ্যমে কোম্পানিতে সিলেক্ট হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ খরচ কোম্পানি দিবেন, হচ্ছে আপনি কিন্তু ফ্রিতেই সার্বিয়াতে যেতে পারবেন। হচ্ছে সেখানে গিয়ে আপনার থাকা খাওয়ার ব্যবস্থাও কোম্পানি করে দিবে। অ্যাপ্লাই করার জন্য কন্ট্যাক্ট আস নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা ফর্ম পেয়ে যাবেন, যে ফর্মটা আপনাকে ফিল আপ করে এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। হচ্ছে টোটাল প্রসেস মূলত হচ্ছে এইভাবে আপনাকে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর এইভাবে অ্যাপ্লাই করার মাধ্যমে যদি আপনি সিলেক্ট হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ একটা সুযোগ পাবেন অ্যান্ড হচ্ছে আপনার একদম অল্প টাকা খরচ করেই আপনি ইউরোপে যেতে পারবেন। এই জন্য আপনার দালালেরও দরকার হবে না অ্যান্ড হচ্ছে আপনার কোনো প্রকার এজেন্সির কাছেও যেতে হবে না। এই প্রসেসগুলো আপনি নিজে নিজে করতে পারবেন, অথবা আপনি চাইলে কারো হেল্প নিতে পারেন, বাট কোনো এজেন্সি দালালের দরকার নেই। আর হচ্ছে আপনার যাবতীয় সকল কাজ কিন্তু সার্বিয়ার কোম্পানি করে দিবে। সো ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে Whatsapp এ মেসেজ করতে পারেন।